কিছু বলবে?
কি ব্যাপার, এত বেলা অবধি রাস্তায় ঘুরে বেড়ানো হচ্ছে, লজ্জা করে না তোমার?
ও মা, আমি তো পাড়ায় একটু বসতে গেছিলাম।
এত পাড়া বেড়ানো কিসের শুনি? তুমি জানো না এত পাড়া ডলানি হওয়া বনেদি বাড়ির বউদের শোভা পায় না? একটা আদব কায়দা বলে বিষয় আছে তো নাকি?
তুমি কি এসব বলছো বলো তো?
যাকে যা হওয়ার হয়ে গেছে, এর পরের বার থেকে বেরোনোর আগে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে বেরোবে, বুঝতে পেরেছো? ঘুমটা দেয় না কিছু না।
এই রে, এর নির্ঘাত পেট গরম হয়েছে, bouma হয়ে শাশুড়িকে ধ্যাতাচ্ছে। কি দিনকাল এলো রে বাবা। যাই গিয়ে হজমের ওষুধটা দিই। উফ, এই বয়সে এত ভারী গয়না পরে থাকা যায় নাকি?
তিলে তিলে গড়ে ওঠা এই রয় বর্মন পরিবারের মান, সম্মান, ঐতিহ্য সব তুমি ধুলোয় মিশিয়ে দিলে। ছি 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 ছি।
এই, তোমার শরীর টরীর ঠিক আছে তো? এই দেখি এদিকে এসো তো, জ্বর টর হয়নি তো?
থামো। বনেদি বাড়ির bouma হয়ে তুমি এই অমঙ্গল ঘটালে কি করে?
অমঙ্গল? কিসের আবার অমঙ্গল? কি বলছো বলো তো এসব?
এই সন্ধেবেলায় তুমি তুলসী তলায় প্রদীপ না দিয়ে ঘোমটা খুলে গয়না খুলে ঘুরে বেড়াচ্ছ বেহাল্লার মতো।
আরে ঘুরে কোথায় বেড়াচ্ছি, আমি তো এই বসেই আছি। আর তাছাড়া ওই গা চিরবির করছিল তাই।
একটা কথা মনে রেখো, গয়না আর লজ্জা এই দুই নারীর ভূষণ। আজ এই দুটোই তুমি ছেড়ে ফেললে। এদিন দেখার আগে আমার মরণ হলো না কেন ভগবান? দেখি দেখি দেখি। মা গো মা, মানে আমার কপাল, আমার কপাল। এতদিন শিখছো, সংসার করছো, একটা কাজ ঠিক করে করতে পারো না তুমি।
আমি পরিষ্কার করে দেব, এত উত্তেজিত হওয়ার কিচ্ছু হয়নি।
সবই আমার কপাল, এইভাবেই সংসারটা আমার রসাতলে চলে যাবে।
আর কি, রসাতলে গেলে তুমি সেখান থেকে তুলে নিয়ে আসবে। সব জানতা।
ওমা গো, ও ভগবান, আমাকে কি দিন দেখালে তুমি গো।